তো আমরা এখন
কেমন লাগছে দিদি?
ভালো, বাট নতুন নিউ একটা জামা।
গুড মর্নিং গাইজ। তো আজকে আমি অনেকদিন ধরে ভাবছি যে একটা ব্লগ করবো, ব্লগ করবো, বাট হয়ে উঠছে না। আজকে ছুটি আছে, তার মানে যে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে। আজকে বাইরের ওয়েদারটা খুবই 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 বাজে। আমি এরকম ওয়েদার একদম পছন্দ করি না, মানে একদম মেঘলা, দেখতে পাচ্ছ তোমরা, জানি না বুঝতে পারছো কি না, বাট খুবই মেঘলা। তো আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, অ্যাভয়েড my face, আমার চোখ টোখ সব ফুলে আছে একদম। আমি অনেকদিন ধরে ভাবছি একটা ব্লগ করবো, একটা ব্লগ করবো, বাট হচ্ছে না। মানে আমি ভুলে যাই যে কোথায় কী করতে হবে, মানে ক্লিপ নিতে ভুলে যাই আমি, এটা হচ্ছে সবথেকে মেন ব্যাপার। তো এখন আমি ঘুম থেকে উঠে একটু চা খাবো। তো আজকে আমি নববর্ষের দিন কী কী করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। সাথে চা, এই দুটো এখন আমি খাবো।
এখন আমার স্নান করা হয়ে গেছে। এবার আমি একটা জামা পরেছি, এটা মায়ের জামা। এটা পরে এখন আমি পুজো দেবো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর এখানে আমি বাড়ির পুজো কমপ্লিট করে আমি মন্দিরে যাচ্ছিলাম পুজো দিতে। মন্দিরটা একদমই আমার বাড়ির একদম পেছনে, পুরো লাগালাগি গায়ের। ওখানে মনসা মন্দিরে আমি গেছিলাম পুজো দিতে নববর্ষের দিন। আর খুব রোদও ছিল সেদিনকার প্রচণ্ড। তারপর বাড়ি এসে আমি এখানে ব্রেকফাস্ট করছিলাম সকালে।
A few moments later.
আমি এক্ষুনি পুজো দিয়ে খেয়ে উঠলাম। এবার তোমাদেরকে একটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে আজকে নববর্ষ, তো আমার জুতোটাও একটু মানে কেমন হয়ে গেছিলো, মানে একটা ইয়ে ছিঁড়ে গেছিলো। তো আমি একটু দোকানে গেছিলাম, তো এই স্লিপারটা কিনেছি গাইস। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। এই স্লিপারগুলো আমার খুব পছন্দ, আমি নামটা ঠিক জানি না এক্স্যাক্টলি। আর এটা কিনেছে আমার মম, আমার মমই ক্যামেরা ধরে আছে, আর একটু হাসি হাসি লাগছে।
কোনটা ভালো লাগছে অবশ্যই বলো। তোমার কোনটা ভালো লাগছে?
আকাশিটা।
এটা আমার তো এটাই ভালো লাগছে। তোমারটা আমার ভালো লাগছে, আমারটা তোমার ভালো লাগছে, তাহলে তুমি আমারটা নিলা, আমি তোমারটা নিলি, তাই না? ভালোই লাগছে।
5 minutes later.
এই যে এখন এসেছি আমি এখন আমার দিদা বাড়ি, দরকার আছে তার জন্য। দিদা বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেল, এবার আমি বাড়ি যাচ্ছি। হ্যালো গাইস, এখন আমি চলে এসেছি দিদা বাড়ি থেকে, কিছু কাজ ছিল। এবার আমার খুব খিদে পেয়েছে, আমি জানি না, আমার খুব খিদে পেয়েছে, আমি এখনই খাবো। আমার মা একটু কাজ করছে, কাজটা হয়ে গেলে মা মানে খাবার খেতে দেবে বললো। আর এই দেখো আমার ভাই স্নান করে নিচ্ছে, আর একটা হলুদ নতুন নিউ একটা জামা পরেছে, হলুদ হলুদ পুরো। কে গেছে?
আমরা দুজনেই হলুদ হলুদ পরে আছি,
ম্যাচিং ম্যাচিং করে পরে আছি। মানে অবশ্য কেমন কাটলো?
খুবই ভালো।
এখনো তো কাটেনি, এখনো তো সারাদিন হয়নি, তাহলে কি করে খুবই ভালো হলো?
এখন তো ভালো কাটছে।
ক্যামেরার সামনে যতটাই ভালো লাগছে কিন্তু অতটা ভালো না, সবসময় তাকে মারে, তারপরে নানা রকম দুষ্টুমি করে, বাট ক্যামেরার সামনে দেখছি এমন করে ধরে আছে মনে হচ্ছে যে কিচ্ছু জানে না, শান্ত ছেলে, বাট অতটা শান্ত।
এই কিছু জানে, এই কিছু জানে।
Yeah, boy.
তারপর আমরা খেতে বসে গেছিলাম। আর কি কি রান্না হয়েছে সেটা আমার ভাইয়ের মুখেই শুনে নাও, সেই এখন বলতে শুরু করে দেবে কী কী রান্না হয়েছে না হয়েছে, তোমরা ওর মুখেই শুনে নাও সেটা।
এবার আমরা ভাত খাচ্ছি, দেখো ডালটা, পটল ভাজা, শাক, চিকেন, মাছ সব খাচ্ছি গাইস। আমরা
আজকের স্পেশাল মেনু তা খাওয়ার পরে দেখানো হচ্ছে তোমাদেরকে। দিদা বাড়ি থেকে এনেছি আমি মাটন। মাটন পয়লা বৈশাখ উপলক্ষে সন্ধ্যাবেলায়। তো এখন এই ড্রেস দুটো মানে জামা আর স্কার্ট, টপ আর স্কার্ট, এটা আমি এখন পরবো, একদম পরে দেখা হচ্ছে। মেকআপ করবো জাস্ট অল্প একটু। আর আমি দেখতেও পাচ্ছি না কিছু সেরকমভাবে, এখানে আমার আয়না থাকে না, আমার আয়না থাকে ওই সাইডে, ওই সাইডে কোনো স্ট্যান্ড নেই মোবাইল রাখার, তার জন্য এখানে করতে হচ্ছে আমাকে।
ব্লেন্ডটা করি গাইস, তারপরে একদম তোমার সাথে দেখাচ্ছে। ব্লেন্ড করা হয়ে গেছে। মাস্ট বি ট্রাই কাজল। কাজলটা আমি বুঝতে পারবো যদিও, বুঝতে পারছি না, হয়ে গেছে। তো গাইস কেমন লাগছে? জাস্ট একটু নিউড কালার লিপস্টিকটা দিলাম, আর চুলটা জাস্ট কিছু না, জাস্ট নর্মাল আমি যেরকম পরি সেরকম করলাম। আরে ব্রেসলেটটা, ফোনটা পড়ে গেল, আরে ব্যাগটা ক্যারি করবো। হ্যাঁ,
5 minutes later.
এখানে আমি মেকআপ ডান করার পর আমি বলছিলাম যে আমার মেকআপ কমপ্লিট, বাট এখানে কোনো সাউন্ডই ওঠেনি, সেজন্য আমি এটা ভয়েস করছি এই পর্যন্ত। আর আমি ব্রেসলেটটা পরেছিলাম আর এই ব্যাগটা নিয়েছিলাম সাথে, আর এখন আমরা যাব সেটাই বলছিলাম। তো কেমন লাগছে সেটা আমি বলছিলাম তোমাদেরকে, বাট এটা কিছু ওঠেইনি, কোনো সাউন্ডই আসেনি ভিডিওটায়, ওর জন্য এরকম করে ভয়েস দিয়ে দিলাম। আর এখানে গঙ্গার ধারে চলছিল গঙ্গা আরতি, সেটা আমি যে দেখতে পাইনি, আমি লাস্টে গেছিলাম, বাট যে প্রস্তুতি, এত মানুষ, সেগুলো আমি দেখছিলাম।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন।
কত প্রদীপ দেখ, বোঝা যাচ্ছে কি কত 108-এর বেশি আছে মানে প্রদীপ।
108টা প্রদীপ আছে,
পড়বি,
210 টাকা।
চল।
শেষের দিকে একটু বিভ্রাটের জন্য আমরা একটা খুব সুন্দর গান শুনতে পারলাম না।
তো আমরা এখন গঙ্গাধারে এসেছি। গঙ্গাধারে প্রচুর পরিমাণে ভিড় আর প্রচুর ঘেমে গেছি, তো এত গরম, এত ভিড়, মানে বলার না। এখানে গঙ্গা আরতি হচ্ছে।
আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হচ্ছে।
এখন আমরা খাচ্ছি মোমো।
কেমন লাগছে দিদি?
ভালো, বাট খুব গরম। আর যত বহরমপুরের লোক আজকে মনে হচ্ছে সব গঙ্গাধারে এসছে।
আমার কাছে তো
গঙ্গাধারে জ্যাম কাটাতে এত সময় লাগছে, প্রায় 2 ঘন্টা সময় লাগলো জ্যাম কাটিয়ে আসতে। খুব খিদে পেয়েছে, খেয়ে কথা বলবো।
গাইস, এখন আমরা মোমো খেলাম, খুব গরম, গরমের মধ্যেই খেলাম। আর কত লোক আজকে, সব মনে হচ্ছে গঙ্গাধারে এসেছে, গঙ্গাধার একদম ভরপুর, মানে জ্যাম কাটানো যাচ্ছে না, এত মানে লোক। খুব গরম লাগছে এখন। আর চড়ক হচ্ছে এদিকে মনে হচ্ছে, তোমরা দেখো দেখতে পাবে কিনা, আমাদের চড়কের গাছও পোতা আছে ওখানে। আর একটা চাঁদও উঠেছে খুব সুন্দর হলুদ, নববর্ষের দিন নব চাঁদ একটা উঠেছে।
অরেঞ্জ কালারের।
কি চড়ক হয় তাহলে দেখবো, নাহলে একটু বসবো, একটু গঙ্গার ধারে বসবো, তারপর বাড়ি যাবো, কারণ মা ফোন করবে, দেরি হয়ে যাচ্ছে, প্রায় 9:30 বাজে।
বাড়ি গিয়ে দেখো।
এখানে অলরেডি চড়ক হচ্ছিলো, বাট আমি দাঁড়াইনি, জাস্ট একটু দেখে চলে এসেছিলাম।
আমাদের ঘোরা কমপ্লিট হলো, আমরা এখন বাড়ি যাচ্ছি। আর এই যে আমার ভাইকে দেখো, আমার ভাই আমার ব্যাগটা নিয়েছে কাঁধে। এবার আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ হবো, খাবার খাবো, খাবার না খেলে আবার মা বকবে, তারপর ঘুমাবো। বাড়ি গিয়ে একদম দেখা হবে।
আর এখানে বাড়ি এসে আমি খাচ্ছিলাম চাউমিন। এখানে আমি খেতে খেতে ইয়ার্কি মারছিলাম আর বলছিলাম যে তোরা যা কথা বলবি বল, এখানে আমি কোনো আওয়াজই দেবো না, because এখানে আমি পরে ভয়েস করে দেবো। এটা নিয়ে সবাই হাসাহাসি করছিলো আর আমি খাচ্ছিলাম। আর আজকে ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.